কমলপুরে ইন্ডিয়া জোটের প্রার্থী তথা সিপিআইএমের রাজেন্দ্র রিয়াংয়ের পক্ষে এক নির্বাচনী প্রচার সভা অনুষ্ঠিত হয়। প্রথমে দলের পক্ষ থেকে এক মিছিল কমলপুর সিপিআইএম দলের অঞ্চল কার্যালয়ের সামনে থেকে শুরু হয়। সেখান থেকে নেতাজি চৌমুহনী হয়ে কমলপুর বাজার পরিক্রমা করে অঞ্চল কার্যালয়ের সামনে গিয়ে সমাপ্ত হয়। সেখানে শুরু হয় প্রকাশ্য সভা। বক্তব্য রাখেন রাজেন্দ্র রিয়াং।
সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোন রাজনৈতিক দল করেছেন জানা নেই এই TRIPURA রাজ্যের মানুষের। এই ভদ্র মহিলা কোন রাস্তায় গেলে কমলপুর গিয়ে পৌঁছবে তা জানেন না। উনি বিজেপি কেন না কংগ্রেস না তিপ্রা মথা দলের, কোন রাস্তায় হেঁটে সংগ্রাম লড়াই করেছেন এই কমলপুরের উন্নয়নের জন্য, কবে এখানে মিছিল করেছেন, আন্দোলন করেছেন, কেউ জানেন না। কিভাবে কমলপুরবাসীরা ভোট দেবেন? সুতরাং আমার বিনীত নিবেদন থাকবে, আবেদন থাকবে, আপনারা একটু বিচার বিশ্লেষণ করবেন। আমাদের হাতে আরো 8-9 দিন সময় আছে, এই সময়ের মধ্যে আপনারা নিজেরা চিন্তা করুন, বন্ধু বান্ধব আমার পরিবারের লোকদের সঙ্গে আপনারা এইভাবে চিন্তা ভাবনা আলোচনা করে।
জনসভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেতৃবৃন্দ ইন্ডিয়া জোটের তীব্র সমালোচনা করেন। বলেন, এই সর্বনাশা জোট থাকলে দেশে গণতন্ত্র বিপন্ন হয়ে যাবে। গণতন্ত্রকে রক্ষা করতে হলে সিপিআইএম জোটকে বাঁচিয়ে রাখতে হবে।
আগামী 19শে এপ্রিল থেকে 1 জুন 7 দফায় ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচন। এই নির্বাচন অন্য 17টা নির্বাচনের মতো না। এই নির্বাচন দেশ বাঁচানোর সংগ্রাম। দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে। তাই দেশের মানুষের আকাঙ্ক্ষাকে পূরণ করবার জন্য দেশের বিরোধী দলগুলি যারা ধর্মনিরপেক্ষ, যারা গণতান্ত্রিক, তারা ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়া মঞ্চ, ইন্ডিয়া ব্লক গঠন করেছেন।
কমলপুরের সভা থেকে সিপিআইএম দল আওয়াজ তুলেছে যে করেই হোক এই নির্বাচনে বাম প্রার্থীদের জয়ী করতে হবে, তবেই ভবিষ্যৎ সুরক্ষিত হবে সিপিআইএম জোটের। Bureau report, Times 24।